কিন্তু যতটুকু তার পক্ষে সম্ভব সবটাই কিন্তু, বিশেষ করে যেটা লক্ষণীয়, মাঝে মধ্যে আমি নিজেও বলতাম, "কী হলো সমর, বাড়ি টাড়িতে যাও আর কত?" আমিও মাঝে মধ্যে বলতাম, কিন্তু সে বলতো, "ঠিক আছে, আছি আর কি এটা।" এবং একটা বই বা কিছু নিয়ে বসে থাকতো। আমার মনে হয় সে পার্টি অফিসটা কি বাড়ি ভাবতেন একেবারে। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত যেহেতু দেখেছি তাকে, আমার যেটা মনে হয়েছে, পার্টি অফিসটা তো আমরা আমাদের লড়াই এবং আন্দোলন সংগ্রামের ঠিকানা। এবং সে পার্টি অফিসে আসতেন, বসতেন, কথা বলতেন। একটা সময় সদরের দায়িত্বের পর তাকে নতুন মহকুমা আমরা তৈরি করার পর মোহনপুর পার্টির থেকে বলা হলো যে আমি মোহনপুর যাতে একটু সময় দিই বা যাই, এবং সঙ্গে তাকে দেওয়া হলো। সে তখন সদর থেকে জাস্ট খালি সেক্রেটারি থেকে দায়িত্বে অন্যকে দিয়েছেন, কমরেড শুভাশিস গাঙ্গুলির হাতে দিয়ে। তারপরে আমি দেখলাম মোহনপুরের দায়িত্ব দেওয়ার পর কমরেড প্রণব বসে আছে। একদিন প্রণব আমাকে বলছে, "মানিকদা, তুমি তো প্রত্যেক দিন আসে এবং সকালে আসে, বিকালে ফিরে যায়।" অর্থাৎ যেইটাই দেওয়া হতো সেটা সিরিয়াসলি করে, একবারে লোকাল কমিটিতে যাওয়া, দরকার হলে ব্রাঞ্চে যাওয়া, সেখানে বসা, কথা বলা, নিজে থেকে কিন্তু এটা নিয়ে নিতেন কর্মসূচি, নিজে থেকে প্রোগ্রাম নিয়ে নিতেন, নিজে থেকে প্রোগ্রাম নিয়ে সেখানে যেতেন। আমার যেটা নজরে পড়েছে, এই কমরেডটা পার্টি ছাড়া আর কোনো জিনিস বোধহয় তার চিন্তা ভাবনা, সারা দিন পার্টি নিয়ে ভাবতেন, পার্টি নিয়ে চিন্তা ভাবনা ছিল। আর পড়াশোনা সাংঘাতিক করতেন, সেটা যখনই দেখতাম যে একটু সুযোগ পেতেন, বই নিয়ে বসে থাকতেন। এবং এই কমরেড মোহনপুরেও পার্টিটাকে নতুন মহকুমা কমিটি গঠন করার পর দেখেছি সে সময় দিয়েছেন এবং পরিশ্রম করেছেন, সাহায্য করেছেন কমরেডদেরকে। এবং এখানে যেটা লক্ষণীয় কমরেড, যে মতাদর্শগত অবস্থানটা যদি পরিষ্কার থাকে, যেটা মানিকদা বারবার বলছিলেন, শ্রেণীগত অবস্থান এবং মতাদর্শগত অবস্থান, এই বিষয়গুলি সম্পর্কে পরিচ্ছন্ন ধারণা যদি থাকে, কোনো কমরেড বিভ্রান্তির শিকার হয় না। যে কোনো বিষয়ে সঠিক সিদ্ধান্ত দেওয়ার ক্ষেত্রে সাহায্যকারী ভূমিকা নিতে পারেন, পরামর্শ দিতে পারেন। আমি লক্ষ্য করেছি, সে যেই যে কমিটিগুলির সঙ্গে যুক্ত ছিল, সেই কমিটিগুলোর মিটিংয়ে এই কমরেড কিন্তু কথা বলতেন, পার্টিকে পরামর্শ দিতেন যে এটা করো, এটা করো, এটা করলে ভালো হবে। এটা গ্রহণ হতো, কখনো গ্রহণ হতো, সেটা তো জানেনই আপনি, কিন্তু তার মতামত থাকতো, যে কোনো বিষয়ে তার মতামত থাকতো। মতামত তারই থাকে যিনি ভাবেন, গভীরে যান, যেটা মানে বলার চেষ্টা যে গভীরে যেতে হবে, ভাবতে হবে, নতুন নতুন চিন্তা সেখানে যুক্ত করতে হবে। এরকম ধরনের বহু নতুন চিন্তা ভাবনা কমরেড সমরের মুখে দিয়ে বেরিয়ে আসতো যে এভাবে করলে ভালো হবে, এভাবে করলে এটা ভালো হবে, এবং এই জিনিসগুলো তার ভাবনা এবং চিন্তার মধ্যে ছিল।
এবং এটা করেই কিন্তু কমরেড সমর পার্টিগতভাবে নিজেকে সেই জায়গায় পৌঁছান। কিছুদিন যাবৎ লক্ষ্য করা গেছে যে অসুস্থতার যে বিষয়টা আর কি, এবং আমি যে রুমটাতে বসি রাজ্য দপ্তরের পাশের রুমে এসে বসে, প্রায় দেখতাম অফিসেই থাকতেন এবং অফিসেই বসতেন, অফিসেই কথা বলতেন, সবার সঙ্গে আসা যাওয়া করতেন। একটা নির্দিষ্ট সময় বাসায় শুধু দুপুরবেলা খেয়ে আবার চলে আসতেন। কমরেড সমর এই সময় এতটা অসুস্থ হয়ে পড়বে, এটা কিন্তু ধারণার মধ্যে ছিল না। এই কমরেড দৌড়াতেন, যেতেন, ঘুরতেন, তো চট করে এত বেশি অসুস্থ হয়ে গেল। এবং সে কিছুদিন যাবতে কিন্তু বুঝতে পারিনি আমরা, যেটা লক্ষ্য করতাম পার্টি অফিসে এসে কাউকে ডেকে ফটো তোলা। তাই একদিন জিজ্ঞেস, "কী ব্যাপার, তুমি এত ফটো তুলতেছো কেন?" একটু ফটো টটো তোলা, হঠাৎ করে ঝোঁকটা আমি লক্ষ্য করতেছি গত 1.5-2 মাস যাবত আমার নজরে পড়েছে আর কি। না, তুলতেছে আর কি সবাই। একটা গাড়ি আমাদের পার্টি অফিসে গাড়ির ড্রাইভার থেকে শুরু করে সবাইকে ডেকে কথা বলা বা একটু ইয়ে করা আর কি। এমনিতে কিন্তু যতক্ষণ কথা বলতেন হাসি খুশি কথাবার্তা বলতেন, সবার সঙ্গে আলোচনা করতেন। এবং তার পড়াশোনা এবং মতাদর্শগত অবস্থানটাই তাকে সাহায্য করেছে একটা সঠিক অবস্থান নেওয়ার ক্ষেত্রে। এবং এটা ঠিক যে আমাদের এই ঘাটতিটা কিন্তু এখন আছে, এবং এই ঘাটতিটার সময়ে আমরা কমরেড সমর আঢ্যকে হারালাম, মানে এটা পার্টির ক্ষেত্রে একটা বড় ধরনের ক্ষতি হয়েছে। শুনছিলেন, সে শুধু একমুখী না, নানা দিকে তার গুণাবলী ছিল এবং চিন্তা করতেন, ভাবতেন এবং সেই ভাবনাকে আবার কার্যকরী করার ক্ষেত্রে উদ্যোগ নিতেন। এই স্টুডেন্টস হেলথ হোমের ক্ষেত্রেও তো একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, এটাকে তৈরি করা এবং শুধু তা না, সেখানে পরামর্শ দেওয়া, সাহায্য করা, এগুলো করতেন, যোগাযোগ ইত্যাদি রক্ষা করতেন। কমরেড সমর আঢ্য এমনিতে কিন্তু চলাফেরা বা বিভিন্ন দিক থেকে খুবই শৃঙ্খলাবদ্ধ ছিলেন এবং শৃঙ্খলার মধ্যে কিন্তু তিনি চলতেন, আমার যেটা নজরে পড়েছে। কিন্তু কি একেবারে এই অসুস্থতার মধ্য দিয়ে আমি যেদিন, সেদিন সদর পার্টি বিভাগীয় সম্পাদক মণ্ডলীর মিটিং ছিল, ফিরে গিয়ে কমরেড হরিপদকে খুঁজছিলাম পার্টি অফিস, হরিপদ দাসকে খুঁজে পাচ্ছি না। তাই আমি ভাবলাম, আচ্ছা, সমরের রুমে দেখি আছে কিনা। গিয়ে দেখি সমর যেদিন সে অসুস্থ হলো সেদিন চেয়ারের মধ্যে ঘুমিয়ে আছেন। আমি আর তাকে ডিস্টার্ব করিনি, হয়তো বা রাত্রে ওই যে পড়াশোনা করে অনেক সময় ঘুমায় না, আমি তাকে ডিস্টার্ব করি। তখন কিন্তু বেলা বাজে 1টা 30 মিনিট, 1:30 প্রায় কাছাকাছি তখন। আমি আর ডিস্টার্ব করিনি, কারণ হরিপদ দাসের সঙ্গে কাজ ছিল এই কমরেড সমীর চক্রবর্তীর শোক প্রস্তাবটা নিয়ে রেডি করে নিয়ে এসে এটা দেওয়ার জন্য আর কি। তারপরে তো রাত্রিবেলা শুনলাম যে সে অসুস্থ হয়ে পড়েছে এবং এই অবস্থাতে এই ধরনের অসুস্থ হবে এবং সে আমাদেরকে ছেড়ে চলে যাবে, এটা কিন্তু ধারণার মধ্যে ছিল, সেই বয়সও তার হয়নি, কিন্তু গেছে, তাকে তো আর ফিরে পাবো না আমরা। কিন্তু এখন যেটা আলোচনা যেটা উঠে এসছে যে বিশেষ করে এন্ট্রি পয়েন্ট একেবারে প্রথম থেকে যে নিয়ে আসার ক্ষেত্রে ছাত্র আন্দোলনকে সংগঠক হিসেবে এই জায়গাটাতে আমাদের বিরাট দুর্বলতা আছে। এই দুর্বলতা আমরা সকলে মিলে দূর করতে গেলে এই জায়গাটাতে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে সাহায্যের হাত বাড়াতে হবে। এবং আমরা চাই যে নূতন ছাত্র যুবকদের মধ্যে আমাদের সংগঠনের বিস্তার কিভাবে করতে পারি, কারণ এই অংশটাকে বিপথগামী করার জন্য এই লিবারেল ইকোনমি, উদারীকরণের যে সমস্ত ভাবনা চিন্তা মারাত্মকভাবে প্রভাবিত করছে, তাদেরকে অন্যদিকে ভাবনা চিন্তাকে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। আমাদের রাজ্য এটা মারাত্মকভাবে চলছে এবং এই পরিস্থিতিতে এটাকে মোকাবিলা করতে গেলে আমাদের মতাদর্শগত যে সংগ্রাম, এটাকে শক্তিশালী করতে হবে। যে দক্ষিণপন্থার ঝোঁকের কথা, দক্ষিণপন্থার ঝোঁক তো বিপজ্জনক ঝোঁক এবং আক্রমণটাই তো আমাদের উপর চলছে, মতাদর্শগত আক্রমণ। কাজে স্বাভাবিক কারণে এটাকে ফাইট করতে গেলে অল্টারনেটিভ যে মতাদর্শটা, সেটা আরও বেশি মানুষের কাছে নিয়ে যেতে হবে এবং বিকল্প মতাদর্শটা যত বেশি মানুষের কাছে নিয়ে যেতে পারবো এবং নিয়ে যেতে গেলে আমাকে সেইভাবে মতাদর্শগতভাবে তৈরি হতে হবে, একজন সংগঠক হিসেবে তৈরি হতে হবে। আমরা এই জায়গাটাতে যাতে নিজেদেরকে আরও বেশি সমৃদ্ধ করতে পারি, তার যে বিভিন্ন গুণাবলীগুলি ছিল বা প্রতিভা ছিল, সেই প্রতিভাগুলো যদি সকলেই মিলে যারা আমরা আছি কর্মজীবনে যদি এগুলি দায়িত্ব নিয়ে আমরা কাজ করতে পারি, তাহলেই প্রকৃত অর্থে কমরেড সমরের প্রতি শ্রদ্ধা নিদর্শন করা হবে। এবং আমরা আশা করি যে বিশেষ করে কমরেড সমরাঢ্য যে অবদানগুলো রেখে গেছে, সে অবদানগুলোর স্বীকৃতি হিসাবে আমরা আমাদের কর্মজীবনে সেগুলি যাতে ভালো যে দিকগুলো আছে সেগুলো অনুসরণ করে আমরা এগিয়ে যাব। এবং এটা ঠিক যে যে কোনো কমরেডের মৃত্যু তো নিশ্চয়ই একটা ক্ষতি, এবং সেই ক্ষতিটা সকলে মিলেই আমাদের এটাকে হাতে হাত মিলিয়ে সামনের দিকে এগুতে হবে। কারণ আমরা জানি, আমরা এমন একটা মতাদর্শে বিশ্বাস করি যেটা শ্রেষ্ঠ এবং যেটাই মূল কথা এবং যেটাই হলো মূল ভবিষ্যৎ। এই জায়গাটাতে আমাদের মনের দিক থেকে আমরা হলাম এবং নানা দিক থেকে আমরা হলাম সবচেয়ে বড় সমৃদ্ধ। এবং এটা কি কারণে আমরা যেই মতাদর্শটা বিশ্বাস করি, এটা হলো গিয়ে আমাদেরকে আরও বেশি সামনের দিকে নিয়ে যায় এবং আরও বেশি আমাদের উৎসাহ তৈরি করে, আমাদের অবস্থানটাকে সুদৃঢ় করতে সাহায্য করে। যে এই জায়গাটাতে নিজের উপর আমার বিশ্বাস রাখতে হবে যে এই মতাদর্শটা যে শ্রেষ্ঠ মতাদর্শ, এটার উপর আমার নিজের উপর বিশ্বাস রাখতে হবে। বিশ্বাস রেখে এই মতাদর্শের উপর বলীয়ান হয়ে আগামী দিনের লড়াই সংগ্রামে আমরা সেখানে সঠিক ভূমিকা নেব, কারণ দায়িত্ব বেড়ে গেছে। শুনছিলেন যে ঝোঁকগুলো সম্পর্কে, এই ঝোঁকগুলোকে মোকাবেলা করতে গেলে আমরা সেখানে যার যার স্তরে যেখানে আছি সেই দায়িত্ব আমরা সকলে মিলিয়ে হাতে হাত মিলিয়ে পালন করব। এই কথা বলে কমরেড সমরাঢ্যর প্রতি আবারও আমার শ্রদ্ধা নিবেদন করে এবং তার শোকসন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
এখন আপনাদের সামনে একটা আন্তর্জাতিক সঙ্গীত পরিবেশন করবেন এবং সে আন্তর্জাতিক সঙ্গীত পরিবেশনটা শেষ হওয়ার সঙ্গে আমাদের মিটিংয়ের বা অর্থাৎ আজকে যে স্মরণ সভার সমাপ্তি হয়ে যাবে।
জাগো, জাগো সর্বহারা, অনশন বন্দী ক্রীতদাস। শ্রমিক দিয়াছে আজ সাড়া, উঠিয়াছে মুক্তির আশা। সনাতন জীর্ণ কুয়াচার চূর্ণ করি জাগো জনগণ। ঘুচাও এ দৈন্য হাহাকার, জীবন মরণ করি পণ। শেষ যুদ্ধ শুরু আজ কমরেড, এসো মোরা মিলি একসাথ। ইন্টারন্যাশনাল মিলাবে মানব জাত। শেষ যুদ্ধ শুরু আজ কমরেড, এসো মোরা মিলি একসাথ।